অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরের পর্দাগুলো অনেক একটু নোংরা নোংরা লাগছিল, ভাবলাম একটু খুলে নিয়ে পর্দাগুলোকে ধুয়ে দেবো। তো শরীর খারাপ ছিল বন্ধুরা, শরীর খারাপ শরীর খারাপ করলে আর সবসময় ভালো লাগে না, শরীর খারাপ করলে তো ঘরের কাজ আর কম হয়ে যাবে না বলো। তো দেখো এখান থেকে খুলে নিলাম পর্দাগুলো, আবার এটাকে লাগিয়ে দিলাম। ভাবছি আজকে একটু পর্দাগুলো স্নান করতে যাওয়ার সময় একটু ভালো করে ধুয়ে নেব। তো এগুলোকে আমি ওয়াশিং মেশিনে দেবো না, কেন রিংগুলো খুলে যাওয়ার ভয় থাকে, আর অন্য কাপড় থাকে সেগুলো আমি ওয়াশিং মেশিনে কেচে নিই বেশিরভাগ। তো চলো এখানে বাথরুমের কোনায় লেগে রেখে দিলাম, আর চলে যাবো আমি ছাদে। তো এই যে আমি চলো ছাদ যাবো, আমার সাথে তোমরাও ছাদে চলো। ছাদে গিয়ে কী করছি দেখো, অনেক দিন ধরে গাছগুলোতে জল দিচ্ছি, জলগুলো না ঠিক করে নিচে গাছের নিচে গোড়ায় যাচ্ছে না, জলগুলো সব দেখো গামলা থেকে নিচে পড়ে যাচ্ছে। ভাবলাম এটা একটু কোড়াকুড়ি করে দিই যাতে গাছগুলোতে জল পাবে। তো গাছ বলতে প্রাণ, তাই না? প্রাণ মানে আমারও প্রাণ। আমি কিন্তু গাছ খুব ভালোবাসি, সবজি গাছ হোক যা ফুল গাছ হোক, আর নিজের কেয়ার করতেও খুব ভালোবাসি। এই দিনে ছোটো দিনের বেলা তো একটু আমি কেয়ার করতে পারছি না। সাথে নিয়েছিলাম ধনিয়ার কিছু চারা। তো চলো এই গাছগুলো একটু কুড়ো টুড়ো করে আমি লাগিয়ে দেবো ধনিয়া চারা। দেখো এখানে কত কিছু নোংরা হয়েছে, সেটাকেও আমি পরিষ্কার করবো, কেন এত পরিষ্কার অপরিষ্কার আমার না ভালো লাগে না। যতই শরীর খারাপ হয় মনে হয় একটু পরিষ্কার হলে বেশি ভালো লাগে, দেখো মনটা ভালো হয়ে যায়। যতক্ষণ আমি পরিষ্কার করছি আমাদের পিছনে এক কাকিমা থাকে, ও এত বকবক বকবক করে ফোনে। তো আমি বললাম চলো ও নিজের কাজ করছে, আমিও নিজের কাজ করি। তো দেখো এখানে তুলসী গাছগুলোকে একদিকে রেখে দিলাম, আর এখানে রেখে দিলাম সব যে নোংরা নোংরিগুলো আছে এগুলো সব ফেলে দেবো। আর দেখো বন্ধুরা কত মাটি চলে এসছে, দেখছো কত নোংরা কত মাটি। তো এই নোংরা এই মাটিগুলোকে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে চলে যাব আমি নিচে। কেন এইদিকে কাজ করলে আবার নিচে তো রান্না হবে না, গিয়ে রান্নাও করতে হবে। আর আজ হচ্ছে শনিবার, ওই জন্য এতটা টেনশন আমার থাকে না। শনিবার দিনটা না আমার একটু হালকা ফুলকা কাজ দিয়ে চালালেও চলে যায়। তো দেখো আমার এটা নিয়ে খুব টেনশন হচ্ছিলো যে ছাদটা কখন পরিষ্কার করব। ছাদটাতে এই যেগুলো পড়ে আছে সেগুলো সব পরিষ্কার করে একদিকে রেখে দিলাম। আর এখানে দেখো লঙ্কা গাছে হয়েছে কিছুগুলো লঙ্কা, তো লঙ্কাগুলোকে তুলে নিলাম টুকটুক করে, কটা অনেকগুলোই হয়েছিল লঙ্কা তুলে নিলাম। এই গাছগুলো থেকে না লঙ্কা আমি প্রায় তুলে নিয়ে যাই নিচে। তো লঙ্কা হয়ে গেছে, স্নান করার টাইমে এগুলো সব তুলে নিয়েছি, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তো লঙ্কাগুলোকে তুলে নেবো। আর এখানে যা যা গাছ আছে আগাছা সেগুলোকেও আমি হ্যাঁ উঠিয়ে টুটিয়ে ফেলে দেবো। এগুলো সাথে সাথে কেয়ার করলে ঠিক হয় না, তো পরে করলে না তো সেই পরেই হয়ে যায়, জানো তো। আমি তো সেদিনকে বললাম এই যে আমার বাড়ির নিয়ম হচ্ছে পরে করলে সেটা পরে হয়ে যায়। তো এই দেখো কতগুলো লঙ্কা বেরোলো, দেখো তোমরা। তো এই লঙ্কাগুলো দেখো তুলে নিয়ে আমি কিছু তো জায়গা আনিনি, আমি এটাকে নিচেতেই রাখবো, যাবার সময় নিয়ে যাবো, তবে ঘরে নিয়ে গিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। তো চলো এগুলো দেখতে থাকো আজকের ব্লগটা বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে ব্লগটা। তো
জানো বন্ধুরা, অনেক সময় ভাবি কি যে লঙ্কা গাছগুলো যে রয়েছে না এগুলোকে উঠিয়ে ফেলে দিই, তারপরে ভাবি যে না সবুজ সবুজ হয়ে আছে, কি সুন্দর দু চারটে লঙ্কাও পাওয়া যায় মাঝে মধ্যে। তো দেখি যতদিন ফল দিচ্ছে দেখ, তারপরে শুকিয়ে গেলে তো সেটা তো গতি হবে। আমার অনেক কিছু চারা এনে রাখা আছে, মানে চারা মানে বীজ, পালক, মেথি, এইসব টমেটো এসব রাখা আছে জানো। এদের জন্য না আমি লাগাতে পারছি না, ভাবি একবার দুবার কি উপড়ে ফেলে দিই, তারপরে ভাবি যে না হচ্ছে তো হোক না, ক্ষতি কী আছে, থাকুক। তো এই করে আর এগুলোকে আর তোলা হয় না। তো কি করি বলো, কিছু তো করতেও পারি না।
আর দেখো এখানে সব কিছু কুড়ে দিলাম, ভালো করে কুড়ে নিয়ে আমার মেয়েকে একটা দিয়েছিল ফ্রেশার ডেতে ওদের কলেজ থেকে একটা গাছ, তো সেই গাছটাও ছিল আমার কাছে রাখা, ওটাকে ভাবলাম ভালো করে আমি লাগিয়ে দেবো। দেখো এইটা হচ্ছে সেই গাছটা, যেমনকার তেমনই রেখে দিয়েছিলাম, কিন্তু বাঁচিয়ে রেখেছিলাম। তো এখানে একটা গামলা আছে, গামলার মধ্যে ভাবছি এই গাছটাকে রেখে দেবো। এটা হচ্ছে ছোটো সে কাঠটগর গাছগুলো হয় না, সেই ছোটো কাঠটগর, তো এটাকেও ভালো করে আমি রেখে দিলাম ওর স্মৃতি হিসাবে, যে ওদের কলেজ থেকে ফ্রেশার ডে থেকে দিয়েছে, যার কারণে। তো চলো এটাকে রেখে দিলাম, লাগিয়ে দেবো এরপর অন্য একটা গামলার মধ্যে। লাগিয়ে লাগিয়ে আমি চলে যাব নিচে। এবার নিচে ওইদিকে রয়েছে কিছু কাপড় আমার, আর আমাকে এখনও স্নান করতে বাকি রয়েছে। কতবার যে আমাকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ডাকছিল নিচে, তো আমি বললাম দাঁড়া বাবা এটা করে নি তারপর যাবো, কেন এটা না, এটা যেহেতু যখন হাত দিয়েছি তখন এটা সম্পূর্ণ কমপ্লিট করেই যাওয়াটা উচিত, তাই না? তো দেখো এখানে গর্ত করলাম, গর্ত করে গাছটাকে এরকমভাবে পুঁতে দিলাম। তবুও ওরা ডেকেই যাচ্ছিলো, আমি বললাম ঠিক আছে আমি আসছি, কেন অনেকটা হয়ে গেছে বেলা জানো। এরপর দাদাভাইও বেরিয়ে যাবে কাজে, যার কারণে আমাকে তো তাড়াতাড়ি নিচে যেতেই হবে। চলো এরপর এটাকে লাগিয়ে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে নিচে গিয়ে। তো চলো স্নান টান করে চলে এসেছি। আর সবাইকে গুড মর্নিং। সকাল থাকতে তো গুড মর্নিং বলা হয়নি, তো এখন তাই বললাম গুড মর্নিং। আর দেখো এখানে নিয়ে নিলাম গরম গরম এক কাপ গ্রিন টি। চলো গ্রিন টি খেয়ে ঘরে কী কাজ কী করছি কি করছি না সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো আজকের ব্লগটা। এখানে কাটা রয়েছে আলু আর পেঁপে, তো এটাকে বানিয়ে নেবো ছোলার ডাল দিয়ে আলু পেঁপে ডালনা। তো চলো কুকারে বসিয়ে দেবো। তো একটাই ভাবছি আজকে ভেজে ভুজে একই সঙ্গে বসিয়ে দেবো, যেহেতু আজকে হয়ে গেছে অনেকটা লেট, তো লেট হয়ে গেছে, তো এদিকে শর্টকাট কাজগুলো করলে তাহলে আমারও টাইমটা একটু ঠিক করে মেনটেন হয়ে যাবে। চলো বসিয়ে দিই সবজিটা। তো এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো নিরামিষ তরকারি, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম পেঁপেগুলো, সেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ছোলার ডালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে দেবো ঢাকা। তো চলো আর রুটি রুটি করব। তো বন্ধুরা আজকে পেঁপে ডাল দিয়ে হচ্ছে আর রুটি, তাই খাবো ভাবছি আজকে সকাল সকাল। তো চলো চলে যাবো ছাদে।
বন্ধুরা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে ঠান্ডা ঠান্ডা লাগছিলো স্নান করার পর, তো কাপড় নিয়ে চলে এসেছি ছাদে।
কাপড় মেলা হয়ে গেছে, এরপর চলে যাব নিচে। একটু রোদটা বেশ ভালো লাগছিল, তো রোদটা একটু খেয়ে এরপর যেতে হবে নিচে রান্নার জন্য। আর এখানে কেটে সব রেডি করে নিয়েছি, ফুলকপি আলু আর একটু গাজর ছিল, বসিয়ে দিয়েছি কড়াই। তো এখানে আজকে খিচুড়ি বানাবো, যার জন্য আজকে সব কিছু ভেজে ভুজে একসাথে বসিয়ে নেবো। শর্টকাটে কাজকে আজকে পার করবো। আর আজকে এই ওয়েদারটা, এরকম ওয়েদারে খিচুড়ি খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। চলো খিচুড়ি বসিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, দেখতে থাকো আজকের ব্লগটা।
নামিয়ে নিলাম ডালটা আর চালটা ভেজে, আর এখানে বসিয়ে দিলাম খিচুড়ির জন্য জল। তো এখানে খিচুড়িটা বসিয়ে দিলাম সব কিছু রেডি করে, জলটা গরম হলে চালটা আর ডালটা ছেড়ে দেবো।
প্রথমে নুন হলুদ দিয়ে খিচুড়িটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এতে মশলাটা ভেজে তার সাথে উপর থেকে দিয়ে দেবো মশলাটা। বন্ধুরা বানিয়ে নেবো এখানে খিচুড়ির সাথে বেগুনি। তো গরম গরম বেগুনি খিচুড়ির সাথে খুব ভালোই লাগবে। তো চলো এখানে দেখো বেসনটাকে ফেটিয়ে রেখেছিলাম কালো জিরা নুন একটু খাওয়া সোডা দিয়ে, আর এরকম করে বেগুনিগুলো ভেজে নেব। তো চলো বেগুনিগুলো ভেজে টেজে দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর।
তো এখানে বেগুনি ভাজা হয়ে গেছে, আর চলুন দিয়ে দেবো খেতে। আর অসম্ভব রোদ আসছে বন্ধুরা, আমার জানলা দিয়ে একদম তাকাতে পারছি না রোদের জন্য। জানলাটা ছেলেকে দিয়ে লাগাও করেছিলাম কিন্তু খুলে গেছে। চলুন দিয়ে আসি খেতে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে বিকাল সাড়ে ছটা, আমি উঠে পড়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি চায়ের জন্য জল। চলুন চাটা বানিয়ে নিই। জল।
সকালবেলাতে যে বেগুনিটা বানিয়েছিলাম দুপুরবেলায়, সেটা বেঁচে গেছিলো একটু ব্যাটারটা, ভাবছি ওটাই এখন নাস্তার জন্য বানিয়ে নেবো গরম গরম চায়ের সাথে বেগুনি। তো চলো কটা বেগুনি রয়েছে সেটাকেও ভেজে নেব। ভেজে নিয়ে এই যে এখানে নিয়ে চলে এসেছি, আর বসিয়ে দিচ্ছি তেল। আর বেগুন টেগুন সব কাটাই ছিল রেডি করা।
বন্ধুরা এখানে আছে কিছুটা পনির, তো পনিরটাকে জল দিয়ে এটাকে রেখে দেবো। তো এরকম করে পনিরের জল দিয়ে করে রেখে দিলে পরে দু চার দিন ভালো থাকে, ফ্রেশ থাকে। তো এটাকে দেখুন ভর্তি করে জল দিয়ে দেবো। এরপর এটাকে ফ্রিজে রেখে দেবো। তো সময় ছিল না বানাবার, এনেছিল কালকে, তো সময় ছিল না বানাবার জন্য, তো যাতে পনিরটা খারাপ না হয়ে যায় এটাকে জল পাল্টে দিয়েছিলাম। তো আজকে একবার এখন ভালো করে জলটা পাল্টে দিলাম, আবার ভালো জল তাজা জল ভরে এরকম করে রেখে দেবো। কালকে যদি বানাতে না পারি তো অবশ্যই পরশু এটা ভালো থাকবে আর এটা ঠিক তাজা সফট থাকবে। তো চলুন এরকম করে রেখে দিই ফ্রিজের মধ্যে, এটা নিয়ে গিয়ে এটা রেখে দেবো ফ্রিজে। এর মধ্যে দিয়ে দেবো একটা ঢাকা।
এটা অনেক বড় হয়ে যাবে, আর বড় করব না। তো আজকের মতো ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্য ব্লগ। সবাইকে গুড নাইট।